माइनस, लेकिन क्लियर कर नहीं पाए।
ড্যানিয়েল ভার্সেস সিসে, ও ভালো সে বিট্টু,
इस बार मान लीजिए बिट्टू, ब्रिलियंट ब्रिलियंट
মার্ক করেছেন সুপ্রিয়, এক্ষেত্রে মিস পাস করে ফেলেছেন সফিক আলী গাইন, ফাউল।
ফাউল।
দিয়েছিলেন এবং সেখান থেকে শেষে দেখুন কিভাবে শটটি নিলেন, দেখুন সিসে is the man, আরো একটি কাঙ্ক্ষিত গোল করলেন এখানে।
সুরাজ, সিসে গোল হতে পারে, and গোল হয়ে গেল কিন্তু আবারও। সিসে, ও
চেক। সকলকে অনুরোধ করছি আপনারা প্লিজ নিজ নিজ স্থান।
তো পায়ে অনেকটা এগিয়েছেন। 2 minutes at a time for second half, 2 minutes.
গোল হতে পারে, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু
প্রতিচ্ছবি প্রত্যেকটা মুহূর্তে এখানে ফাউল ফ্রি কিক।
2-0 স্কোর লাইন। ও ওখানে লাগতে পারে কিন্তু ড্যানিয়েল কনুইটা,
বিপজ্জনক পরিস্থিতি, শটটি কি নেবেন? শটটা নিলেন এন্ড গোল।
ও বিট্টু, গোল হয়ে গেল কিন্তু।
তারা ডিফেন্ড করছে এই মুহূর্তে, একটা দল আক্রমণ করবে, অপর দল ডিফেন্ড করবে।
জন ভার্সেস বাজ্য,
मैच बराबर टॉस के माध्यम से मैच का रिजल्ट आया था। अब वो हम लोग चाहेंगे नहीं जब आप परफॉर्म करके जीतते हैं या फिर 1 minute, 1 minute added time
ফাউল লাগতে পারে সুরাজ। Shafiq, Shafiq foul করলো কিন্তু বাজ্য,
ওয়েল ব্লক সেখানে জন। সিসে ব্যাক টু বাচ্চু, ডান প্রান্ত বরাবর কাট করেছেন, বাপে শটটি নেবেন, well block to by, very good clearance
সিসে থেকে বাজ্য, ভালো block Dubai, ভালো ব্লক করল।
John. One second Arham Enterprise,
score line কিন্তু এখনো অবধি 0-0।
back to বিট্টুর উদ্দেশ্য বল, বিট্টু বসানো বল, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষের অর্ধে ক্লিয়ারেন্স দুবাই থেকে ওয়ান সেকেন্ড জন,
ফার্স্ট হাফের খেলা চলছে। সুরাজ থেকে সিসে, দুবাই থেকে জন,
বিপক্ষের অর্ধে আক্রমণ করতে হবে। পজিশন মাফিক প্লেয়ার্সকে দিচ্ছেন, পরিকল্পনা মাফিক ফুটবল খেলতে হবে। কোন অ্যাঙ্গেল থেকে বলটিকে রিলিজ করলে আক্রমণ আরো বেটার হতে পারে। চাইছেন সতীর্থকে খুঁজছেন, ডাকছেন কাছে, ডায়াগোনালি স্কোয়ারে রাখতে পারলেন না বল।
মিস হয়ে গেল রিসিভটা।
মনে মায়ের আশীর্বাদ দল, সিসে ইনসাইড আউটসাইড ড্রিবল করে এগিয়ে আসার চেষ্টায় স্কোয়ারে বাড়িয়ে দিয়েছেন সুপ্রিয় পণ্ডিত। সুপ্রিয় বল খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায় miss pass, counter attack, Shafiq Ali Gain প্রাণবন্ত বরাবর ওয়েল ব্লক সেখানে সিসে।
Shafiq Ali Gain, সিসে,
এবারে প্লে অন, খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন সিসে। সিসে forward through pass Supriyo, Supriyo থেকে ওয়ান সেকেন্ড সুরাজ মুন্সি,
সুপ্রিয়, সুরাজ,
সুরাজ মুন্সি আক্রমণে উঠে আসতে চাইছেন মায়ের আশীর্বাদ দল। সুরাজ মুন্সি থেকে ব্যাক টু রিজু, রিজু থেকে ওয়ান সেকেন্ড ডায়াগোনালি স্কোয়ারে ডান প্রান্ত বরাবর সুরাজ মুন্সি থেকে সিসে ডাউন the line গতিবানে ঢোকার চেষ্টায় ফাউল সেখানে, free kick set piece.
আবার সুরাজ, সিসে, ও ফাউল, Foul হয়েছে কিন্তু এখানে।
Suraj Munshi বাড়িয়ে দিয়েছেন বল ব্যাক টু রিজুর উদ্দেশ্যে।
রিজু,
রিজু গুটি গুটি পায় আক্রমণে রিজু, মায়ের আশীর্বাদ দল, ডান পায়ে শট, এক্ষেত্রে বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক।
সিসে রাখতে পারলো না, গোল কিক উঠে আছে ড্যানিয়েল,
ডান প্রান্ত বরাবর সামনে থেকে মার্ক করেছেন সুপ্রিয়, এক্ষেত্রে মিস পাস করে ফেলেছেন সফিক আলী গাইন, ফাউল।
ফাউল। ভালো পজিশন থেকে ফ্রি কিক পেয়েছে কিন্তু একটা। ও কর্নার হতে পারে, কর্নার।
मैच चलता हुआ। कौन फिलहाल गोलकीपर के पास बॉल, जगह ढूंढ रहे हैं।
বিট্টু, জন
एक तरफ ब्लू जर्सी में आराम एंटरप्राइज, एक तरफ पिंक Jersey में दोनों टीम 0-0 के साथ बने हुए इस मैच में।
corner, again corner Bittu,
goalkeeper तैयार पीछे जगह ढूंढ रहे बिट्टू, काफी दूर से शॉट लेने का प्रयास, हेड के साथ क्लियर किया बॉल को। शेड्यूल आपका, उसके बावजूद हर साल जो सपोर्ट मिलता है आपका, जिसके कारण आना कप पूरे भारत मैच चलता है।
আবারও ব্যাক পাসে বিট্টু,
गोलकीपर के पास बॉल, बिट्टू टाइम ले रहे, किसी पास करें, किनको मौका दें। खिलाड़ी पीछे है मौजूद, जर्सी नंबर 4 जॉन, जगह बनाया, हल्की सी माइनस, लेकिन क्लियर कर नहीं पाए इस बार।
বিট্টু থেকে জন, ড্যানিয়েল ভার্সেস সিসে।
और लीजिए बिट्टू, ब्रिलियंट ब्रिलियंट, जितनी तारीफ करूं उतनी कम, जिस तरह से इन्होंने गोल बचाया।
ও ভালো সেভ বিট্টু, ভালো সেভ।
पहले हाफ का खेल जारी है और यहां से अंतिम 1 minute, 1 minute added time
জন থেকে টুবাই, Shafiq, Shafiq foul করলো কিন্তু বাজ্য,
फिलहाल फॉर्म सबका मेहनत है।
ফাউল থেকে আবারও বিট্টু,
और दर्शक देखिए कितने एक्साइटेड है, अंदर आना चाह रहे लेकिन सॉरी अंदर अब जगह नहीं है।
এলোমেলো শট,
पहले आपने पिछले मैच में देखा था हम लोगों ने, अंत में गोल आया था, बराबर पे टीम आई, फिर टाई ब्रेकर में, फिर वहां पे मैच बराबर टॉस के माध्यम से मैच का रिजल्ट आया था। अब वो हम लोग चाहेंगे नहीं, जब आप परफॉर्म करके जीतते हैं या फिर हारते हैं तो एक अलग मजा है, लेकिन जब किस्मत पे आती है कोई भी चीज।
ফাউল লাগতে পারে সুরাজের,
One of the biggest football tournament in West Bengal, jersey number 10 जगह बना रहे थे शीशो, और लीजिए
foul থেকে আবারও সিসে, ও ভালো শট ছিল এবং 0-0 খেলার ফলাফল কিন্তু।
हाफ टाइम की
লুকিয়ে আছে নান্দনিকতা, উচ্ছ্বাস এবং এক অপূর্ব ক্রীড়া চেতনার প্রতিচ্ছবি।
এদিকে রয়েছে আরাম এন্টারপ্রাইজ টুবাই, চেঞ্জ হচ্ছে টুবাই, সেই জায়গায় ঘেটু এলো, রয়েছে ড্যানিয়েল,
এই ফুটবল টুর্নামেন্ট শুধু একটি খেলা নয়, বরং মুর্শিদাবাদ সহ সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জন্য এক উৎসব, এক আনন্দময় সামাজিক মিলন ক্ষেত্র।
শফিক আলী গাইন, গোলে বিট্টু এবং জন রয়েছে আরাম এন্টারপ্রাইজ। এদিকে রয়েছে বাজ্য সিসে, সুরাজ মুন্সি, সুপ্রিয় মোহান্তি এবং গোলে রয়েছে রিজুদা।
তার সুস্থ চিন্তা ভাবনা, দূরদর্শিতা, পরিকল্পনার ফলস্বরূপ এই মহোৎসব শুরু হয়েছে।
আরও অনেক প্লেয়ার যদিও রিজার্ভে রয়েছে। এটা হচ্ছে মায়ের আশীর্বাদ খড়গপুর।
সুরজ মুন্সি সেখান থেকে বলটা পেয়েছেন।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, মায়ের আশীর্বাদ খড়গপুর 0 এবং আরহাম এন্টারপ্রাইজ 0।
শীর্ষে অলরাউন্ড এবিলিটি রয়েছে তার, বিভিন্ন পজিশনে খেলতে পারেন। এখানে বিপজ্জনক পরিস্থিতি, শটটি কি নেবেন? শটটা নিলেন,
গোল হয়ে গেল কিন্তু,
বিপজ্জনক পরিস্থিতি, শটটি কি নেবেন? শটটা নিলেন,
গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু। বিট্টুদা কিন্তু আগেই জাম্প করে ফেলেছিল, বিট্টুদা কিন্তু আগেই জাম্প করে ফেলেছিল এবং গোল হয়ে গেল কিন্তু। মায়ের আশীর্বাদ খড়গপুর এগিয়ে গেল এক গোলে।
মায়ের আশীর্বাদ খড়গপুর কাঙ্ক্ষিত গোল করে দলকে এগিয়ে দিলেন জার্সি নাম্বার 10।
কোথাও না কোথাও একটু বুঝতে ভুল হয়েছিল কিন্তু
তবে 1-0 গোলের ব্যবধান কখনোই কিন্তু স্বস্তিদায়ক নয়, নিরাপদ নয়।
1-0 হয়ে গেল খেলার ফলাফল। মায়ের আশীর্বাদ খড়গপুর এগিয়ে গেল শীষের দেওয়া গোলে।
যে কোনো মুহূর্তে গোল কিন্তু পরিশোধ হতে পারে। তো দেখা যাক এখান থেকে সমতায় আসতে পারে কিনা আরহাম এন্টারপ্রাইজ। অবশ্যই তারা আক্রমণটা করবে।
ঘেটু থেকে বিট্টু, ঘেটু আবারও
ওখানে বিট্টু বিট্টু থেকে বলটা পেয়ে গেলেন ওখানে ঘেটু, একেবারে প্রান্ত পরিবর্তন করে বাম প্রান্তে দিয়েছেন, ভারী সুন্দর একটা সুইচন। অবশ্য ওখানে ফলাফলটাও যথেষ্ট ভালো ছিল।
জন
আবারও ধীরে ধীরে আক্রমণটাকে কিছুটা হলেও স্লো করে দেওয়ার ভাবনা আরহাম এন্টারপ্রাইজ। গোলরক্ষক এখানে বিট্টু এগিয়ে আসছেন, বিট্টু একটু দেখে নিয়ে কাকে দেবেন, সরাসরি গোলের শটটা দিয়েছিলেন এবং সেখান থেকে শেষে দেখুন কিভাবে শটটি নিলেন, দেখুন
সুরাজ সে গোল হতে পারে অ্যান্ড গোল হয়ে গেল কিন্তু আবারও।
সরাসরি গোলের শটটা দিয়েছিলেন এবং সেখান থেকে শেষে দেখুন কিভাবে শটটি নিলেন, দেখুন
সুরাজ সে গোল হতে পারে অ্যান্ড গোল হয়ে গেল কিন্তু আবারও।
আরো একটি কাঙ্ক্ষিত গোল করলেন এখানে সিসে।
সে আবারও সিসে গোল করে ফেললো কিন্তু
গোলরক্ষক বিট্টু বেরিয়ে এসেছিলেন এবং সেই জায়গায় সিসে সেই জায়গায় আঘাতটা করেছেন, ভারী সুন্দর একটা এক্সপ্লয়েট।
2-0 হয়ে গেল কিন্তু
তো একই বলে গিয়ে গেল।
আরো একটা গোল হয়ে গেল কিন্তু কাউন্টার অ্যাটাকে।
দুরন্ত একটা ম্যাচের প্রতিচ্ছবি। প্রত্যেকটা মুহূর্তে এখানে, প্রত্যেকটা মুহূর্তে এখানে ফাউল ফ্রি কিক।
2-0 স্কোর লাইন, 2-0 স্কোর লাইন। ও ওখানে লাগতে পারে কিন্তু ড্যানিয়েল কনুইটা বোধহয় চালিয়ে দিল,
প্রতীক মণ্ডলকে আমরা দেখতে পাচ্ছি তিনি কাছে গেছেন এবং যে সমস্যা হয়েছে অবশ্যই তিনি সেটাকে, আর এই মুহূর্তে দেখুন সিসে দলীয় নারের সঙ্গে অন্তত এখানে একটা শুভেচ্ছা বিনিময়, অর্থাৎ এখানে একটা হ্যান্ডশেক করে নিলেন।
লাগতে পারে সুপ্রিয়র কনুইটা বোধহয় চালিয়ে দিয়েছে
দেখা যাক এখানে একটা গোল অন্তত পরিশোধ করতে পারেন কিনা, পারলেন না, শটটি নিয়েছিলেন।
ঘেটু, রাখতে পারলো না শটটা ঘেটু।
আপনারা দেখতে পাচ্ছেন এ প্লাস স্পোর্টস লাইভ দেশ দুনিয়ার বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে।
ওখানে আবারও সিসে, সিসে পাবে কি ঘেটু,
এখানে সুযোগটা রয়েছে গেটু, তবে গোলরক্ষক শেষ পর্যন্ত রিজু।
ড্যানিয়েল, তবে না,
আজকে কিন্তু বহরমপুর রামকৃষ্ণ পাগল সংঘের এই ফুটবলের নন্দন কারণে এসে উপস্থিত হয়েছে। এবার দেখুন হঠাৎ করে কিন্তু ঢুকে গেছেন ওখানে সুরজ মুন্সি, সুরজ মুন্সি, তবে সেখান থেকে ড্যানিয়েল থ্রোটা করতে চায়, সেখান থেকে অন্তত ঠিক করে এখানে গোলরক্ষক রিজু, রিজু যারা 2-0 গোলের ব্যবধানে পিছিয়ে গেছে, সরাসরি গোলরক্ষক ওখানে বিট্টু।
ফাউল থ্রো হয়ে গেল।
এই বিট্টু একটা ব্লান্ডার করেছিলেন, কিছুটা এগিয়েছিলেন এবং সেই জায়গায় সিসে দূরপাল্লার একটা শটে কিন্তু গোল করার দুর্লভ খ্যাতি অর্জন করেছিলেন।
জন আরাম এন্টারপ্রাইজকে খানিকটা সমতা
এখানে সুযোগ আছে, শটটি নিলেন, পাওয়ারফুল শট, আউটস্ট্যান্ডিং ডিফেন্স, দুর্দান্ত ডিফেন্সটা করলেন এখানে সুরজ মুন্সি।
বা খেলায় ফিরতে হলে কিন্তু একটা গোল ইমিডিয়েট পরিশোধ করতে হবে। সিসে আবারও সিসে, ও
এখানে বিট্টু।
বিট্টু,
তো এই টুর্নামেন্ট রাঙিয়ে দিক প্রত্যেকটা মুহূর্তকে, ধ্বনিতে যেন মেতে উঠেছেন মাঠে আসা সমস্ত ফুটবল প্রেমী মানুষ।
জন, ড্যানিয়েল,
করতালির ধ্বনি প্লাবিত হচ্ছে, মুহুর্মুহু করতালির মধ্য দিয়ে দুই দলের প্লেয়াররা তাদের পারফরমেন্স অন্তত ঠিক বের করে আনছেন।
ড্যানিয়েল সরাসরি রিজুর হাতে বল,
এন্টারপ্রাইজ এবং মায়ের আশীর্বাদ খড়গপুর। তো প্রতিদ্বন্দ্বিতা টানাপোড়েনে প্রতিযোগিতা যেন তীব্র থেকে তীব্রতর হচ্ছে।
থ্রো হয়ে গেল।
দর্শকের আক্রমণে ঝাঁঝ বাড়িয়ে নিজের ঘর গুছিয়ে পরের ঘর ভাঙার যে একটা ঐকান্তিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সফল বাস্তবায়ন করেছেন অন্তত একবার নয় দুবারের জন্য মায়ের আশীর্বাদ খড়গপুর টিম। কেননা তারা 2-0 গোলের ব্যবধানে গিয়ে গোলরক্ষক বিট্টু বাম প্রান্তে দিলেন, দেখা যাক সেখান থেকে কোনো সুফল বয়ে আনতে পারে কিনা। তবে সময় মতো দেখুন এখানে পিছন থেকে কিছুটা টেনে ধরেছিলেন, ফাউল।
ও ফাউল, ফাউল হয়ে গেল।
আর্জেন্টিনার একজন প্লেয়ারকে মাঠ থেকে বেরিয়ে যেতে বলায় সে মাঠ থেকে বেরোচ্ছিল না, কেননা সে ইংরেজি বুঝতো না।
বাজ্য,
তো একটা সময় পুলিশের সাহায্য নিতে হয়েছিল সেই প্লেয়ারকে মাঠ থেকে বের করার জন্য। এবং সেই ম্যাচের যিনি রেফারি ছিলেন জর্জ can Aston, যিনি বাড়ি ফেরার সময় ট্রাফিক পুলিশের সেই লাল এবং হলুদ বাতি দেখে লাল কার্ড এবং হলুদ কার্ডের আইডিয়াটা শুরু হয়।
আবারও রিজু,
এবং বিশ্বে এমন একজন ফুটবলার রয়েছেন যিনি রেড কার্ড তো এখানে দূরপাল্লার শট, এবারে কিন্তু কোনো রকম ভুল করেননি বিট্টু।
বিট্টু ভালো সেভ,
দুটি গোল ইতিমধ্যে ফুটবলার রয়েছেন যিনি রেড কার্ড তো দূরের কথা, কখনো ইয়েলো কার্ড দেখেননি। তিনি ইংল্যান্ডের গ্যারি লিনেকার, সর্বকালের সেরা ভদ্র প্লেয়ার। এখানে গোলরক্ষক বিট্টু লেফট বাম প্রান্তে দিয়েছেন, সেখান থেকে একটু কাল বিলম্ব করে কাকে দেবেন, সামনে ছোট্ট একটা ফরওয়ার্ড থ্রু পাস শফিক আলী।
শফিক,
তবে সেখান থেকে দেখুন আবারও বলটা পেয়ে গেছেন, আবারও এখানে একটা গোল হওয়ার শুভ সম্ভাবনা, এক্ষেত্রে কিন্তু পারলেন না।
একটু বড় হয়ে গেল টাচটা, আবারও বলে থাকলে আবারও গোল হতে পারতো কিন্তু।
আর এদিকে মায়ের আশীর্বাদ খড়গপুর টিম তাদের পরিকল্পিত পথে পরিকল্পনার বাস্তবায়নটা অন্তত করেছেন দুবার।
শরীফুল আলী গুড বল, ঘেটু
এক্সেলেন্ট স্লাইডিং ট্যাকল পার্য এখানে থ্রোইনটা করেছেন, সেখান থেকে আবার একবার শীর্ষে গতি রয়েছে তার, গতিময় তার প্রতিচ্ছবি।
থ্রো হয়ে গেল। সিসে আবারও,
এখানে শট ঠিকই নেবেন, ভারী সুন্দর এখানে ডান দিকে বলটি বাড়িয়েছিলেন, কিন্তু ওভারল্যাপে কোনো প্লেয়ার সময় মতো উঠতে পারলেন না, অর্থাৎ ফক্স ইন the box এক্ষেত্রে হতে পারেননি।
ও না, কোনো প্লেয়ার ওখানে নেই। রেফারিকে ভেবেছিল নিজেদের টিমের প্লেয়ার। বিট্টু,
তো চেষ্টা চলছে, গোলের খোঁজ চলছে, দুটি গোলে এগিয়ে আরো তাদের গোলের খিদে রয়েছে।
বিট্টু থেকে ঘেটু, আবারও বিট্টু, জন,
আর গোলের নেশায় বুধে বারবার কিন্তু ঠিক এখানে ডান পায়ে শট, পাওয়ারফুল শট ছিল, তবে টার্গেটে ছিল না।
জন ভালো শট ছিল, তবে একটু উঁচু দিয়ে।
প্রাণবন্ততা বজায় রয়েছে। আবার একবার শীর্ষে বল যেখানে শীর্ষে সেখানে। আর একটা গোল করতে পারলেই এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত যেটি হয়নি হ্যাট্রিক, সেটি হয়তো আমরা দেখতে পাবো। তো দেখা যাক, হ্যাট্রিকের সুযোগটা রয়েছে।
রিজু, ড্যানিয়েল থেকে
লাইভে প্রায় 2500 মানুষ যারা লাইভে রয়েছেন, লাইভে থাকা সমস্ত দর্শককে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এমডি মেহবুব,
আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার।
ও
প্রতীক্ষার পর একটা টুর্নামেন্ট এবং সেই টুর্নামেন্টের জয়ের মুকুট, চ্যাম্পিয়নের মুকুট কোন দলের পক্ষে যাবে, 6 লক্ষ টাকা সহ একটা দৃষ্টিনন্দন ট্রফির মালিক কে হবে সেটি দেখার দিন। একাধিকবার পাস খেলছেন এখানে ডিটেনশন জোনে এসে, অবশ্যই সঠিক কাজটাই তারা করছেন। অ্যাটাকিং থার্ডে এসে তারা বারবার খেয়ে হারিয়ে যাচ্ছে এবং অ্যাটাকিং থার্ডে এসে বল যদি আপনি ডিটেনশন জোনে ছড়িয়ে দিতে না পারেন সেক্ষেত্রে কখন
আজ আমাদের মঞ্চে যিনি আছেন, একটু সাথে প্রথম থেকে।
ছিলেন এক নাটের গুরু, যিনি শেখান শুধু অভিনয় নয়, জীবনে নাটকটাও কত সুন্দর হতে পারে। তার হাসতে আমরা
মুর্শিদাবাদে আসতে।
তবে খেলা শুরু হয়ে গেল কিন্তু আবারও
এখানে আসার অনেকগুলো কারণ আছে, যদি দুটো কারণ বলি। প্রথম কারণ হচ্ছে যে ঐতিহাসিক কারণের জন্য মুর্শিদাবাদ।
2-0-তে খেলা চলছে কিন্তু।
ফুটবল খেলাটা কিছুক্ষণ দেখে নি নাকি কতক্ষণের আছে?
বেশিক্ষণ নয়, 4-5 মিনিট দাদা, ম্যাচটা শেষ হতে।
4-5 মিনিট। ওকে, ঠিক আছে। Football, all the best to all of you.
আচ্ছা, উনি থাকবেন, thank you আপনাকে। উনি থাকবেন, খেলাটা শেষ হোক, ম্যাচটা শেষ হোক। Fourth
ঘেটু
pre quarter final match,
সিসে, ও
চেক। সকলকে অনুরোধ করছি আপনারা প্লিজ নিজ নিজ স্থানে ফিরে যান। বস আমাদের সাথে থাকবেন।
লাগতে পারে সিসের কিন্তু, এবং ইয়েলো কার্ড দেওয়া হলো কিন্তু।
2-0 ব্যবধানে আগুয়ান তারা। গোলরক্ষক রিজু, রিজুর পায়ে বল, রিজু ডান দিক বরাবর তুলে দিয়েছেন চিপ করে, সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা। সুপ্রিয় পণ্ডিত, প্রতিষ্ঠিত ফুটবলার, কলকাতা ময়দানের পরিচিত মুখ। অপরদিকে বিট্টু অমিত সাউ, প্রিমিয়ার ডিভিশনের ফুটবলার এই বিট্টু। এর মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় অভিনেতা।
স্কোর 2-0 চলছে, 2-0।
গেটু বল পেয়েছেন একেবারে বা প্রান্ত বরাবর, সেখান থেকে ব্যাক টু গোলরক্ষক বিট্টু, বিট্টুর পায়ে বল, বিট্টু অনেকটা উপরে উঠেছেন।
কমিটির তরফ থেকে কি মূল মঞ্চে কেউ আছেন? কমিটির তরফ থেকে মূল মঞ্চে কেউ আছেন?
মান্নাজন, ভারী সুন্দর একটা সেন্টার, ড্যানিয়েল আবারও বিট্টুর পায়ে বল, বিট্টু ছোট্ট ছোট্ট পায়ে অনেকটাই এগিয়েছেন। 2 minutes at a time for second half.
গোল হতে পারে, গোল হয়ে গেল, গোল হয়ে
ছোট্ট পায়ে অনেকটাই এগিয়েছেন। 2 minutes at a time for second half.
গোল হতে পারে, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু
2 minutes at a time for second half.
2-1। খেলার ফলাফল 2-1।
বলতে বলতে কিন্তু ব্যবধান
গোল করলো মেবি শফিক আলী গাইন, একটা গোল পরিশোধ হলো কিন্তু।
কমে এলো, 2 গোল হয়ে গেছে।
2 মিনিটের খেলা চলছে। কিছুটা অক্সিজেন টিমের জন্য, তবে 2 মিনিটে একটা গোল।
আত্মঘাতী গোল যাকে বলি আমরা বর্তমান পরিভাষায়, ফুটবলের পরিভাষায় সেম গোল।
ব্যবধান খুব বেশি বড় নয় এবং অনেক কঠিন নয়, দেখা যাক কি হয়।
গোলরক্ষক রিজু লম্বা শটে পাঠিয়ে দিয়েছেন প্রতিপক্ষের সীমানায়, বল চলে গেছে পাইন। দক্ষিণ 24 পরগনার ছেলে দীর্ঘ কাদার পথ পেরিয়ে কলকাতার রাজপথে ফুটবলে বিচরণ করছে, ময়দানের পরিচিত মুখ।
শফিক থেকে আবারও জন থ্রো হয়ে গেল।
সেকেন্ডসের লাইফ লাইন অবশ্যই আরহাম এন্টারপ্রাইজ কলকাতা দলের জন্য।
ও এ বাবা,
শট করেছিলেন, লম্বা শট, আবারও সেই সিসে, সিসে নামক একজন ফুটবলার, সেনেগালের ফুটবলার, যিনি বর্তমান কার্ড করেছেন।
রেফারি তন্ময়দার গায়ে গিয়ে লাগলো বলটা। আচমকা থাকলে পেছনে সমস্যা।
টাইম ওয়েস্টেজ হচ্ছে তার কারণেই।
তবে আজকের দিনে প্রায় 30-40 হাজার দর্শক এখানে হয়ে যাবে কিন্তু।
দেখুন দুজনের মধ্যে
শীষের এলোমেলো ক্লিয়ারেন্স,
নান্নাজন, মোহনবাগান খেলেছেন এই নান্নাজন। গেটু
ঘেটু থেকে আবারও জন,
আবার নান্নাজন, জনের পায়ে বল, জন সতীর্থ গোলরক্ষককে নির্দেশ দিচ্ছেন উপরে উঠে আসার জন্য।
বিট্টু,
বিট্টু চলে এসেছেন একেবারে শেষ মুহূর্তে। Daniel with the ball, Daniel cut করে নিয়ে চমৎকার বাপায় শট করেছিলেন এবং মুহূর্তের মধ্যে এই বল চলে গেছে পোস্টের অনেকটা দূর দিয়ে মাঠের বাইরে।
ড্যানিয়েল কোথায় মারলো ড্যানিয়েল।
বলতে বলতে খেলা শেষ এবং 2-1।
And time up, 2-1 কিন্তু খেলাটা হলো।